আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের অক্সিলারি ভার্বের উপর একটা ক্লাস নিয়ে এসেছি। এই অক্সিলারি ভার্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে tense, free hand writing, correction এবং স্পোকেন ইংলিশে। যদি আমরা অক্সিলারি ভার্বের ব্যবহার ভালো করে না জানি তাহলে ইংরেজির যে মূল দুর্বলতা সেটা থেকেই যাবে। তো চলো দেখি এই অক্সিলারি ভার্ব কীভাবে আমাদেরকে সাহায্য করতে পারে। তো অক্সিলারি ভার্ব চার প্রকার: be verb, have verb, modal auxiliary অথবা সেমি মডাল ভার্ব আর do verb. তাহলে পড়লাম be verb, have verb, modal oblique semi modal অথবা do verb. তাহলে এই am, is, are, was, were, be, been, being এই ভার্বগুলোর পর ভার্বের দুটো ফর্ম বসে, আইএনজিও বসতে পারে, ভি3ও বসতে পারে। Have, has, had এগুলো বাক্যে আসলে বিন প্লাস ভি3ও বসতে পারে, শুধু ভি3ও আসতে পারে। মডাল অক্সিলারি অথবা সেমি মডাল বাক্যে আসলে বি প্লাস ভি3ও বসতে পারে, শুধু ভার্বটার বেস ফর্মও বসতে পারে। তাহলে চলুন 5 মিনিটে দেখি আমরা হলো এদের ব্যবহারগুলো কিভাবে আমরা সমাধান করতে পারি। তাহলে am, is, are, was, were, be, been, being এগুলোকে বলা হয় বি ভার্ব। এরপরে আইএনজিও বসতে পারে, ভি3ও বসতে পারে। যদি দেখি বি ভার্বগুলোর সাবজেক্ট নিজে কাজ করে তাহলে ভার্বের সাথে বসবে কি আইএনজি, আর যদি সাবজেক্টটা কাজ না করে অর্থাৎ প্যাসিভ ভয়েস হয় তাহলে বসবে কি ভি3। তাহলে আমি লিখলাম যে I am play. Play মানে কি করা? খেলা করা। খেলা করার কাজ কে করতেছে? অবশ্যই আই করতেছে। তাহলে বি ভার্ব থাকার কারণে আমাদের হলো এখানে প্লের জায়গায় হয়ে যাবে কি প্লেয়িং, কারণ সাবজেক্ট নিজে কাজ করতেছে। অর্থাৎ কোথাও যদি দেখো যে বি ভার্ব আসে এবং সাবজেক্ট নিজে কাজ করে আইএনজি। ব্যতিক্রম হলো কি সাবজেক্টটা যদি নিজে কাজ না করে অথবা বস্তুবাচক সাবজেক্ট হয় তাহলে বি ভার্বের পর আমরা দিব ভি3। যেমন যদি বলি this is, ব্র্যাকেটে দেয়া আছে ডু, তাহলে this is do. Do মানে কোনো কিছু করা, করার কাজ কি দিস করতে পারে না, তাহলে হয়ে যাবে কি this is done. এরকম আরও অসংখ্য উদাহরণ তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে হ্যাভ ভার্বের ক্ষেত্রেও have, has, had, having এগুলোকে have verb বলা হয়। এরপরে ভি3ও আসতে পারে, বিন প্লাস ভি3ও আসতে পারে। কখন বিন প্লাস ভি3 আসবে? আমরা লিখছি সাবজেক্ট নিজে কাজ করলে, সাবজেক্ট নিজে কাজ করলে হ্যাভ ভার্বের পর ভি3 আসবে। আর সাবজেক্ট নিজে কাজ না করলে, সাবজেক্ট নিজে কাজ না করা মানে প্যাসিভ ভয়েস, আর সাবজেক্ট নিজে কাজ করা মানে অ্যাক্টিভ ভয়েস। বিগত ক্লাসে আমরা পড়ে আসছি। তাহলে Jack and John, COLLEC collect, ব্র্যাকেটে দেওয়া আছে কালেক্ট মানে কি করা? সংগ্রহ করা। জ্যাক এবং জন এটা সংগ্রহ করেছে, তাহলে জ্যাক এবং জন কিসের কাজ করেছে? সংগ্রহ করার কাজ করতে পারে না? পারে না, অবশ্যই পারে। তাহলে এখানে দেয়া থাকবে হলো হ্যাভ. তাহলে এই যে জ্যাক অ্যান্ড জন যেহেতু কাজ করেছে, হ্যাভের পর আমরা কি দিব? ভার্বের V3, COLLECTED, collected. এখন যদি একইভাবে দেখি the book, the books, এখানে দিলাম হ্যাভ, ব্র্যাকেটে দিলাম হলো বাই। বাই মানে কি করা? ক্রয় করা। ক্রয় করার কাজ কি আসলে আমাদের ক্রয় করার কাজ কি দা বুক করতে পারে কি না? যদি ক্রয় করার কাজ দা বুক করতে না পারে তাহলে আমরা কি দিব? প্যাসিভে করব। প্যাসিভে করার সময় কি করব? Been plus V3, been plus V3, BOUGHT bought. তাহলে আমরা বুঝলাম যে হলো হ্যাভ ভার্বের সাবজেক্ট কাজ করলে শুধু V3, subject কাজ না করলে অর্থাৎ প্যাসিভ ভয়েসে আসলে বিন প্লাস V3। একইভাবে মডাল অথবা সেমি মডালের সাবজেক্ট যদি কাজ করে, সাবজেক্ট কাজ করলে আমরা দিব বেস ফর্ম। সাবজেক্ট কাজ করলে কি দিব? Base form. Base form মানে কি? ভার্বের যে ফর্মটা দেয়া থাকে, যেমন আমরা মুখস্থ করার সময় করি play, played, played, like, likes, likes, go, went, gone. তাহলে এই প্রথম ফর্মটা যেটা থাকে তাকে বলে বেস ফর্ম। এর সাথে এস বাই এসও হয় না, আইএনজিও হয় না। তাহলে আমরা দেখলাম যে হলো মডাল ভার্বের যদি সাবজেক্ট কাজ করে কি হয়? Base form. তাহলে যদি বলি she can, can ব্র্যাকেটে দিয়ে বললাম do, do মানে কি? করা। কি ভার্ব আসছে? Modal auxiliary. Subject কি কাজ করে না? করে না, অর্থাৎ ডু মানে করা, এই কাজটা করে শি, তাহলে কি ফর্ম হবে? Base form. যদি বলি I will go, আমি যাব, যাওয়ার কাজ কে করতেছে? আই করতেছে, কি অক্সিলারি? Modal auxiliary. তাহলে আমাদের হবে বেস ফর্ম। তাহলে এর অপর পক্ষে যে নিয়মটা আসে, উল্টো নিয়ম, সাবজেক্ট যদি কাজ না করে মডাল অক্সিলারি অথবা সেমি মডাল ভার্বে, তাহলে কি হবে? বি প্লাস কি হবে? V3 হবে। তাহলে সাবজেক্ট কাজ না করলে বি প্লাস V3। যেমন the laptop will buy, মানে একটা ল্যাপটপ থেকে তুমি বললা যে এই ল্যাপটপটা কেনা হবে, তাহলে the laptop কেনার কাজ কি হলো? ল্যাপটপে করতে পারে না, তাহলে যেহেতু মডাল ভার্ব আমরা বি দিব, তারপর কি দিব? V3, BOUGHT bought. তাহলে বুঝলাম যে মডাল অথবা সেমি মডালের সাবজেক্ট কাজ করলে বেস ফর্ম, আর সাবজেক্ট কাজ না করলে বি প্লাস V3। একইভাবে সেমি মডাল ভার্বেরও আমরা উদাহরণ দিতে পারি। I am two, ব্র্যাকেটে দিলাম গো, আর এখানে দিলাম he has to go. তাহলে আমাদের এটা হলো কি verb? Semi modal verb. Am to, is to, are to, was to, were to.
এই am to, is to, are to, was to, were to, have to, has to, had to, এগুলোর মধ্যে বেসিক ডিফারেন্সটা হলো কোথায়? অর্থের ক্ষেত্রে। আমি যদি বলি আমাকে যেতে হয়, খেতে হয়, করতে হয়, স্বেচ্ছায়, নীতি নৈতিকতার দিক থেকে, ইচ্ছাকৃতভাবে, তাহলে আমরা নিব am to, is to, are to, was to, were to. অর্থাৎ আমাকে পড়তে হয়, I am to read. আমাকে যেতে হয়, I am to go. আমাকে খেতে হয়, I am to eat. এখন যদি কোনো কিছু করতে বাধ্য থাকি আমরা, বাধ্যবাধকতা বোঝায়, কেউ তোমাকে ফোর্স করে, যেমন কলেজে যেতে হলে আমাদেরকে কলেজের ইউনিফর্ম পরতে হয়, তাহলে I have to wear uniform. এখন অতীতকালে তোমাকে কেউ কোনো কিছু করতে বাধ্য করেছিল, I had to do this, আমাকে এটা করতে হয়েছিল। পাস্ট টেন্সে হয় হয়েছিল, আর প্রেজেন্টে হলো have to অথবা হ্যাজ টু, করতে হয়। তাহলে এটা হলো বাধ্যবাধকতা বোঝালে এটা, আর বাধ্যবাধকতা না বোঝালে হলো এম টু is to. তাহলে এর হলো যেহেতু এম টু মডাল অক্সিলারি কে কাজ করছে, সেমি মডাল অক্সিলারি সাবজেক্ট কাজ করেছে, তাহলে বেস ফর্ম। সেমি মডাল কে কাজ করেছে, যাওয়ার কাজ হি করেছে, তাহলে এখানেও কি বেস ফর্ম। এর প্যাসিভ ভয়েসও একই রকম, যদি আসে it has to, ব্র্যাকেটে দেওয়া আছে ডু, তাহলে ডু এর কাজ কি ইট করতে পারে না, কোন অক্সিলারি? সেমি মডাল, তাহলে বি দিব একটা, সুন্দর করে V3 দিব, it has to be done. তাহলে দেখলাম আমরা বি ভার্বের পর আইএনজিও বসতে পারে, কন্টিনিউয়াস টেন্স, সকল কন্টিনিউয়াসে সাবজেক্ট নিজে কাজ করে। আর বি ভার্বের পর V3 বসতে পারে, কখন বসে? যদি সাবজেক্ট কাজ না করে, অর্থাৎ প্যাসিভ ভয়েস। যেমন আমাকে ডাকা হয়, মানে ডাকার কাজ কি আমি করছি না, তাহলে I am called, আমাকে ডাকা হয়। আর যদি বলি আমি ডাকতেছি, তাহলে I am calling, আমি ডাকতেছি। এখন যদি বলি আমাকে দাওয়াত দেওয়া হয়, I am invited, আমাকে দাওয়াত দেওয়া হয়। আর যদি বলি আমি তোমাকে দাওয়াত দিয়েছি, তাহলে I invited you, এরকম। অথবা I am inviting you, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি। তাহলে বি ভার্বের পর V3ও হতে পারে, আইএনজি, যদি সাবজেক্ট কাজ করে আইএনজি, সাবজেক্ট কাজ না করলে V3। Have ভার্বের সাবজেক্ট কাজ করলে সরাসরি V3, টেন্সের গঠন প্রেজেন্ট পারফেক্ট টেন্স অথবা পাস্ট পারফেক্ট টেন্স। আর সাবজেক্ট কাজ না করলে been plus V3। Modal auxiliary subject কাজ করলে অথবা সেমি মডালের সাবজেক্ট কাজ করলে সরাসরি বেস ফর্ম, আর সাবজেক্ট কাজ না করলে বি প্লাস V3। তারপরে আমাদের একটা থাকে do verb. Do ভার্বটার পরে সব সময় আমাদের do, does আর কি ডিড, এরপরে সরাসরি ভার্বের বেস ফর্ম। বেস ফর্ম আগেই বলেছি এস বাই এস হয় না, যা আছে তাই। তাহলে যদি বলি he does not go, সে যায় না, তাহলে যদি এখানে গো দেয়া থাকে উত্তর কি হবে? যেহেতু আমাদের হলো ডাজ ভার্ব আছে, তাহলে গো এর উত্তর গোই হবে। যদি বলি did he not like তাহলে আনসার কি হবে? লাইক লাইকই হবে, কারণ কি আছে? ডিড আছে। তার মানে আমরা বলি যে do, does, did বাক্যে থাকলে ওর পরে যদি একটা ভার্ব আসে, সবসময় ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম, যে ফর্মে আছে সেই ফর্মে। তাহলে আমাদের এই ক্লাস এখান থেকেই শেষ। কিন্তু আমরা যদি ফার্দার আলোচনা করতে চাই, এই am, is, are, was, were এই পাঁচটা ভার্বকে আমরা হলো মূল ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। যেহেতু আমরা এম, is আর, ওয়াজ, ওয়ারকে মূল ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, কোনো বাক্যে যদি এম, is আর একাই বসে তখন অক্সিলারি না বলে আমরা কি ভার্ব বলবো? মেইন ভার্ব বলবো। যেমন I am a student, আমি একজন ছাত্র। কয়টা ভার্ব? একটা, তাহলে এটা মেইন ভার্ব। এখন যদি বলি I am writing, কয়টা ভার্ব? দুইটা, তাহলে রাইটিংটা হলো মেইন ভার্ব আর এটা হলো অক্সিলারি ভার্ব। Have ভার্বের ক্ষেত্রেও একই, I have a pen, আমার একটি কলম আছে। কয়টি ভার্ব? একটি ভার্ব, তাহলে হ্যাভটা হলো কি ভার্ব? মেইন ভার্ব। অর্থাৎ যদি কোনো অক্সিলারি ভার্ব মূল ভার্ব হিসেবে বসে বা বসতে পারে, সেই ভার্বগুলোকে বলা হবে কি? Primary auxiliary. তাহলে am, is, are, was, were primary auxiliary, have, has, had এই তিনটা প্রাইমারি অক্সিলারি। এখানকার মধ্যে নিড আর ডেয়ারটাও অক্সিলারি, প্রাইমারি অক্সিলারি হিসেবে বসতে পারে। যেমন I need a pen, কয়টা ভার্ব? একটা, মূল ভার্ব। এখন I need not want your help, আমি তোমার সাহায্য চাই না, তাহলে কি ভার্ব? এইটা হলো I need not want your help, নিডের পরে আরেকটা ভার্ব আসছে, তাহলে নিডটা এখানে মডাল অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে মডাল অক্সিলারির মধ্যে নিড আর ডেয়ার যেহেতু মূল ভার্ব হতে পারে, এই জন্য এই দুটাকে সেমি মডালও আমরা বলতে পারি। ডেয়ার মানে কি বোঝায়? ডেয়ার সাধারণত অক্সিলারি হিসেবে বসে, মূল ভার্ব হিসেবে বসে। ডেয়ার হলো অক্সিলারি হিসেবে বসলে সাধারণত নেগেটিভ ফর্মে হয় অথবা ইন্টারোগেটিভ ফর্মে হয়। যেমন যদি বলি how dare you speak, তোমার কি সাহস, টু মি, আমার সাথে কথা বলার তোমার কত বড় স্পর্ধা বা সাহস। তার মানে ডেয়ারের পর আরেকটা ভার্ব আসছে, এখানে কি ভার্ব? অক্সিলারি। আর যদি বলি he dare to speak, তাহলে এখানে হলো ডেয়ারটা হলো মূল ভার্ব, মূল ভার্ব হিসেবে বসছে, কারণ এটা হলো নন ফাইনাইট ভার্ব। তাহলে হি ডেয়ার্স টু স্পিক এখানে মূল ভার্ব হিসেবে বসছে। মূল ভার্ব হিসেবে বসলে সাধারণত ডেয়ারের পর ইনফিনিটিভ ফর্ম বসে। তাহলে আমরা দেখলাম যে হলো অক্সিলারি ভার্বগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো যদি ব্যবহার আমরা জানি, টেন্স, রাইট ফর্ম অফ ভার্বে অনেক ভালো করতে পারবো। তো পরবর্তী ভিডিওর জন্য আমার পেজটা অবশ্যই ফলো করো এবং বেশি বেশি করে শেয়ার করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।